আরে আরে পড়লাম পড়লাম। এরপরে বলবো আমার জীবন ধন্য যে এমন একটা গ্রামে জন্মগ্রহণ করছি, যেখানে মাটির গন্ধে মন ঠান্ডা হয়। আর গ্রাম মানেই দেখবেন রাস্তার সাইডে এরকমের সমানে জামা কাপড় শুকা দেওয়া, ডিপ টিউবওয়েল থেকে এরকমের চাইপে চাইপে পানি নেওয়া, সব থেকে বেশি যেটা সেটা হলো মায়ের ভালোবাসা। আমার কখনো বলতে লজ্জা করে না যে আমি ছোটবেলা মানে আমার পুরো শৈশবটাই আমি গ্রামে কাটাইছি। বরং আমার যদি হাজারবার জিজ্ঞেস করা হয় যে আমি কোথায় জন্মগ্রহণ করলে খুশি হইতাম, তাইলে আমি আমার গ্রামের কথাই বলতাম। কারণ পুরো শৈশবটা জুড়ে গ্রামে এত এত স্মৃতি জমাইছি যে স্মৃতিগুলো কল্পনা করে করে পুরো বুড়া বয়স কাটাই দিতে পারবো। আর এই যে চেনা পরিচিত রাস্তাটা দেখতেছেন, এই জায়গা দিয়ে না জানি আম্মুর কতবার মাইর খাইতে খাইতে স্কুলে গেছি। শুধু যে মাইর খাইতে খাইতে স্কুলে গেছি এমনটা না, এই একই রাস্তা দিয়ে নানুর কোলে, পাশের বাসার আন্টিদের কোলে, এমনকি মায়ের কোলে চড়ে যে কত হাসছি। আফসোস যে এত চেনা পরিচিত রাস্তা এখন আর 6 মাসেও পাড়া পড়ে না। এন্ড সময়ের সাথে সাথে কেন জানি না সবকিছুই পরিবর্তন হয়ে গেছে, রাস্তাটাও চিকন হয়ে গেছে, আগের মতো আর মানুষও চলাচল করে না। আর ওই যে দূরে দেখা যাইতেছে আমার মা জননী যে দাঁড়াই আছে। গ্রামের প্রায় সব মায়েরাই সন্তান বাইরে গেলে এরকমের রাস্তার মাথায় এসে দাঁড়াই থাকে। তাদের চিন্তা একটাই যে তাগো বাচ্চা পোলাপানের মনে হয় কেউ ধরে নিয়ে যায়। যে কইলাম না, গ্রামটা যেমন সহজ সরল, এইখানের মায়েদের ভালোবাসাটাও ঠিক অতটাই সরল। এতক্ষণ বেশ ভালোই চলতেছিল, আর এইদিকে শুট করতে করতে কখনই যেন ঠপাস। ভাগ্যিস শুট করার আগে পড়ি নাই। তবে বহুদিন পরে এই কাদার মধ্যে পা চুবানো জিনিসটা খারাপ লাগে না, ভালোই লাগছে। জীবন ঠিক যতটা কঠিন আবার ঠিক ততটাই সহজ, যদি জীবনটা সুন্দর করে জীবনের মতো সাজাই নেওয়া যায়। গ্রামে আসলে এই যে একটা মাটির গন্ধ, চারপাশে সবুজ, এই সবকিছু দেখলেই মনে হয় যে হার্ট সুস্থ হয়ে যায়। তবুও দিন শেষে সেই প্রফেশনের জন্য শহরেই থাকতে হয়। তারপরে মনের কোনো এক কোনায় দিন শেষে একবার হইলেও সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো এই যে ভিডিও শেষ, আবার ঢাকার পথে সেই ব্যস্ত শহরের জীবন।